রমাদান মাসের পরে ইবাদতের সবচাইতে বড় মৌসুম এবং সিজন হল জিলহজ মাসের প্রথম দশটি দিন আল্লাহ সুমাদালার কাছে এই দশকের ইবাদত ইবাদতবন্দিগি এবং নেকামল অনেক বেশি প্রিয় এবং পছন্দনীয় আমরা রমাদান মাসে টুকটাক ভালো কাজ এবং নেকামল করার জন্য চেষ্টা করলেও জিলহজের প্রথম দশকে পশু কেনা এবং কোরবানি করা ছাড়া তেমন কোনো উল্লেখযোগ্য আমল সাধারণত করি না অথচ পুরানিমের সুরাতল ফজরের দুই এবং তিন নম্বরে তাল্লাহ স্মাতাল স্বাদ করেছেন শপথ করেছেন ওয়ালাই আলী নাস ওয়াত অর্থাৎ দশটি রাতের শপথ সেই দশ রাতের বেজোর সবগুলোর নামে শপথ আল্লাহ স্মাতালা এখানে যে দশটি রাতের শপথ করেছেন সেই দশটি রাত বলে জিলহজের প্রথম দশটি রাতকে বোঝানো হয়েছে বলে তফসির ইবনে কাসির সহ বিভিন্ন তফসির গ্রন্থে উল্লেখ হয়েছে প্রিয় দর্শক আল্লাহ স্মাতালা কোনো সময়ের কোনো বস্তুর নামে শপথ করলে তার দ্বারা তিনি আমাদেরকে ইঙ্গিত দিতে চান যে সেই বস্তুটি সেই সময়টি আল্লাহর কাছে অনেক বড় এবং গুরুত্বপূর্ণ এ আয়ের থেকে জিলহজের প্রথম দশক জাল্লাহমতালার কাছে অনেক বেশি মর্যাদাবান অনেক বেশি মূল্যবান সেটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠলো এছাড়া সুরাতুল হাজের আঠাশ নম্বর আয়তাল্লাহ স্মাতালা বলেছেন ওয়ায়াতক কুরুসমল্লা হেফি আয়ামি মালুমাত অর্থাৎ আল্লাহর প্রিয় বান্দারা হাজি সাহেবগণ তারা নির্দিষ্ট কিছু দিনে আল্লাহ স্মাতালার জিকির করে থাকেন আল্লাহ নামের জিকির করে থাকেন এখানে নির্দিষ্ট দিন বলতে যে দিনগুলোর কথা বোঝানো হয়েছে সেগুলি জিল প্রথম দশক যেমনটি বলেছেন রাইসুল ফাসরিন সাহাবী আব্দুল ইবনা আব্বাস রদুল্লাহ তালা সহ অন্যান্য মুফাসির একরাম তো এই আয়াত থেকেও আমরা বুঝতে পারলাম যে জিলহজের প্রথম দশকের ইবাদত আল্লাহ সুমত আল্লাহ কাছে অনেক বেশি প্রিয় সহি বুহারি সহ অন্যান্য হাদিসির কিতাব বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লাহ সাল্লামের সাদ করেছেন মামিন আয়ামিন আল্লাহ আমল সাল্লাহ ফিহিন আহবুল্লাহ মিন হাদিহিল আয়াম আউ কামাকাল অর্থাৎ জিলহজের প্রথম দশকের এবাদত বন্দিগী এবং নেকামল কামল এটা আল্লাহ কাছে যত বেশি প্রিয় এবং পছন্দনীয় অন্য কোন সময়ের নে কামল এবাদতবন্দিগী আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় নয় মাসি সাহেবের রমাদান যেরকম শ্রেষ্ঠ অন্য দিনগুলোর মধ্যে জিলহজের প্রথম দশক হল সবচেয়ে শ্রেষ্ঠ এবং মর্যাদাবান জিজ্ঞাসা কর অন্য রসুলাল্লাহ সময় আল্লাহ রাস্তায় জেহাদ করলে সেটাও কি এই দশকের সাধারণ এবাদতের চাইতে উত্তম নয় তিনি বললেন ওলাল জেহাদু ফিসাবি ইল্লাহ অন্য সময়ের সাধারণ জেহাদও এই দশকের সাধারণ নে চাইতে উত্তম নয় তবে হ্যাঁ কেউ যদি অন্য সময় আল্লাহ রাহে জেহাদ করতে বের হলেন তার জীবন এবং সম্পদ সব কিছু উৎসর্গ করে দিলেন তার কথা সম্পূর্ণ ভিন্ন তার মর্যাদা সব কিছুর ঊর্ধ্বে তবে এই হাদিস থেকেও জিলহজের প্রথম দশকের মর্যাদা আমরা অত্যন্ত পরিষ্কারভাবে বুঝতে পারলাম অন্য একটা বর্ণা মুসাদে বাজারে বর্ণিত হয়েছে সেখানে আফতাল আইয়ামি দুনিয়া বলা হয়েছে জিলহজের প্রথম দশককে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ দিনই দিনগুলো ইবনে হাজার আসকালান রহিম আল্লাহ বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা তিনি বলেছেন এই দশকের এত মর্যাদার একটি কারণ হলো এই দশকের সমস্ত ইবাদতের সমাহার রয়েছে এই দশকে ইমান অন্য সময়ের মতো থাকে আবার পাচক সালাত অন্য সময়ের মতো থাকে এবং জাকাত অন্য সময়ের মতো এই দশকেও আদায় করা যায় আর সিয়ামের একটা নজির রয়েছে আরাফাদ্দিন রোজা রাখতে হয় এই দশকের মধ্যে রোজা রাখার বিধানটাও রয়েছে ইসলামের আরেকটা রোকন হল সেটা তো এই দশকেই সম্পন্ন করতে হয় আর কোরবানি এই দশকেই করতে হয় তাহলে আমরা দেখি ইসলামের সমস্ত রোকনগুলো সহ অন্য অনেক ইবাদতের সমাহার এই দশকে রয়েছে সেজন্য এর গুরুত্ব আল্লাহ কাছে এত বেশি এই দশকে একজন মুসলিমের যে সমস্ত করণীয়গুলো রয়েছে তার ভিতরে এক নম্বর করণীয় হলো তিনি বেশি থেকে বেশি আল্লাহর জিকির করবেন যেটি সুরাহ হজর আঠাশ নম্বর আয়তে বলা হয়েছে দ্বিতীয়ত যে করণীয়তা হলো সাধারণ রুটিন যে কামলগুলো আছে সেগুলো বেশি বেশি করবেন সালাদ ভালো কাজ মানুষের উপকার এগুলো ভালো ভালো কাজগুলোকে তিনি সাধারণ ভালো কাজগুলোকে এই দশকে বেশি বেশি করবেন আর তৃতীয় হল অন্য সময় আমরা যে সমস্ত গুণাগুলো থেকে বেঁচে থাকি সেগুলোকে এই সময় আরও বিশেষ গুরুত্বের সাথে বেঁচে থাকতে হবে অর্থাৎ সব ধরনের নাফরমানি থেকে বেঁচে থাকার জন্য বিশেষভাবে সচেতন থাকতে হবে এই দশকে চার নম্বর করণীয় হলো যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হজ করার তৌফিক হয়েছে তারা হজ অথবা অমরা করবেন এই দশকে পাঁচ নম্বর করণীয় হলো এই দশকের ঈদের দিন অথবা ঈদের পরের যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কোরবানি করবেন যার তৌফিক হয়েছে তার জন্য এবং ছয় নম্বর করণীয় হল যিনি কোরবানি করবেন তিনি তার জিলহজের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত এই দিনগুলোতে চুল নখ এবং অবাঞ্চিত পশম ইত্যাদি এগুলো কাটবেন না কোনো কিছু কাটবেন না শরীরের এবং এই দশ দিন সেগুলো থেকে তিনি বৃত থাকবেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে কাটবেন এবং শেষ পর্যন্ত তিনি বৃত থাকবেন আর সাত নম্বর করণীয় হল এই দশকে বেশি বেশি তাকবির তাহমিদ এবং তাহলিল পড়া যেমনটি মস্তাদ আহমদে বর্ণিত হয়েছে রসুল কির সাল্লাম বলেছেন ফাকফির রফিহিন তাকবির ও তাহমিদ তাহিল অর্থাৎ জিলহজের প্রথম দশক আসলে তোমরা বেশি বেশি আল্লাহ বর্ণনা করবে এবং প্রশংসা করবে একত্রবাদ বর্ণনা করবে অর্থাৎ আল্লাহ আকবর প্রল্লাহ আকবর লাহ ইলাহ আল্লাহ আল্লাহ আকবর ও ইহ্লা হাম তাকবীর পাঠ করবে কোনো কোনো বর্ণায় প্রথম তিনবার আল্লাহ হকবরের কথা বর্ণিত হয়েছে সেটা অবিশুদ্ধ দুইবার একটাও বিশুদ্ধ তাহলে সাত নম্বর আমল হলো এই তাকবীর চলতে ফিরতে উঠতে বসতে রাতে দিনে অজু অবস্থায় বিনা অবস্থা অজু অবস্থায় সবসময় আমরা বেশি থেকে বেশি পাঠ করব সাহাবিরা কেউ কেউ এই দশকে বাজারে চলে যেতেন উচ্চস্বরে তাকবির পাঠ করার জন্য যাতে করে অন্যের কথ স্মরণ হয় তাকবিরের কথা এই জন্যই দর্শকের সর্বত্র এবং সবসময় বেশি বেশি তাকবিরের ধ্বনি আমরা মৃদুকণ্ঠে বলতে থাকবো উচ্চারণ করতে থাকবো আট নম্বর করণীয় হলো এই তাকবিরটাই আরাফাত দিনের ফজরের নামাজ থেকে অর্থাৎ জিলহাজের নয় তারিখ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজের তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে পুরুষ সকলে এই তাকবির পাঠ করবেন আর নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন নসল সাল্লাম বলেছেন আরফাদ এক বছর পূর্বের এবং এক বছর পরের গুন তালা মাফ করে দেন এর মাধ্যমে আর দশ নম্বর আমল হলো ঈদের দিনে সমস্ত সুন্নতগুলো গুলো পালন করতে হবে আল্লাহমাত আমাদের সকলকে প্রত্যেকটি আমলকে গুরুত্বের সাথে সম্পাদন করার তৌফিক দান করুন এবাদতের এই গুরুত্বপূর্ণ এবং দ্বিতীয় বৃহত্তম মৌসুমকে সর্বোচ্চ কাজে লাগানোর তৌফিক দান করুন